নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো অনেক দিন পর আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো আমরাও গিয়েছিলাম একটু কর্ণগড়ে পুজো দিতে। এটাই সেই কর্ণগড় মন্দির, আপনারা হয়তো অনেকেই চেনেন, তবে Midnapore শহর থেকে খানিকটা দূরে, ভাদুতলা থেকে একটু ভেতরে অবস্থিত এই কর্ণগড় মন্দির। তো অনেকেই এসেছে দেখছি এই কর্ণগড় মন্দিরে পুজো দিতে। আজকে যদিও মানে শিবরাত্রির পুজো বলে সারাদিনই পুজোটা হবে। এই মহাশিবরাত্রির দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের। এছাড়াও আজকের দিনেই শিব ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল, তাই আজকের এই রাতটাকে মহাদেবের পূর্ণ রাত হিসেবে সবাই মনে করেন। আবার এই মহাশিবরাত্রির মাঝরাতেই দেবাদিদেব মহাদেব ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। এই যে মন্দিরটি দেখলেন আপনারা, এটি হচ্ছে মহাবীর মন্দির, আর মাঝখানে অবস্থিত রয়েছে দণ্ডেশ্বর মন্দির। ঠিক তার বাঁ দিকে অবস্থিত আছে দেবী মহামায়া মন্দির। এই মহামায়া মন্দিরটি প্রায় তেত্রিশ ফুট উঁচু। আর আর যেখান থেকে আমরা জল নিয়েছিলাম মহাদেবের মাথায় ঢালার জন্য, সেই এটা সেই মানে সিদ্ধিকুণ্ড, সিদ্ধিকুণ্ড থেকে যে নিয়েছিলাম, এখানে লেখাই আছে এটা সিদ্ধিকুণ্ডের জল, এখানে কেউ পা ধোবেন না, মানে এই জল নিয়েই ওনারা ভোগ রান্না করেন। তো এখানে এটা মন্দির চত্বরের মধ্যেই রয়েছে এবং পুজোর কাজেও এনারা এই জলটাকেই ব্যবহার করেন। আর এই কুণ্ডটা এমনভাবে ঘেরা রয়েছে যে এখানে প্রায় হচ্ছে আলো পৌঁছয় না বললেই চলে, কিন্তু দেখুন কখনো এই কুণ্ডের জল নষ্ট হয় না। আবার যতই গরম পড়ুক না কেন এই কুণ্ডের জল কখনো শুকিয়েও যায় না, একই রকমভাবে এই কুণ্ডের জল রয়ে গেছে। তারপরে এই যে আমি পুজো করে নিলাম। তো আমি যখন ভিতরে যখন পুজো দিয়েছিলাম তখন ও ছিল না বলে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি একাই পুজোটা সেরে নিয়েছিলাম। তারপর ও যখন এসে পৌঁছলো তখন পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো এবং বাইরের ঠাকুরগুলো আমি পুজো করে নিচ্ছিলাম। আর এটা দেখুন দণ্ডেশ্বর মন্দির, ওই যে দেখুন ভিতরে পুজো হচ্ছে। তো ভিতরেই ব্রাহ্মণ বসে বসেছিলেন, ওখানে পুজো দিয়ে এসে আমি বাইরের ঠাকুরগুলো পুজো করে নিলাম। বাইরের ঠাকুরগুলোকে নিজেদেরই পুজো করতে হয়।
শিবায় নমঃ শিবায়।
আজকে আপনারা কে কে মহাশিবরাত্রির এই ব্রত পালন করেছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার এটা নিয়ে সম্ভবত থার্ড টাইম। তো বিয়ের আগে একবার করেছিলাম, তারপর আগের বছর বিয়ের মানে আগের বছর যে টাইমটাতে আমার বিয়ে হয়েছিল, শিবরাত্রি পড়েছিল আমার অষ্টমঙ্গলার দিন, তাই বাড়িতেই মানে আমার বাবার বাড়িতে গিয়ে আমরা পুজো দিয়েছিলাম। আর এইবার তো আর বাড়ি যাওয়া হলো না, যেহেতু Midnaporeই আছি তাই এখানেই পুজো দিয়ে দিলাম। আপনাদেরকে কর্ণগড় মন্দিরটা ঘুরেও দেখানো হলো। এর আগে যদিও কর্ণগড় মন্দির আমি অনেকবারই গেছি, কিন্তু সেভাবে আমার ভিডিও করা হয়নি। তো আপনারাও দেখে নিন কর্ণগড় মন্দিরটা। তবে যারা যারা সামনাসামনি থাকেন তারা অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন। ওখানে একটু কীর্তনও হচ্ছিল সন্ধেবেলাটাতে, আমাদের ওখান থেকে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। আর এই যে রাস্তাতে দেখুন শিবদুর্গার মূর্তি স্থাপিত করে ওনারা পুজো করছেন। রাস্তাটা কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এটা ছিল ভাদুতলা। ভাদুতলাতেই কর্ণগড় মন্দির যাবার যে গেট, গেটটাকেও খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছিল। তো চলুন, আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে সন্ধ্যা দেখানো ছিল, তো প্রদীপ ভরিয়ে নিলাম। আর সকালে পুজো করেছিলাম, কিন্তু তখন আমি শিবের মাথায় জল ঢালিনি, তাই বাড়ির শিবলিঙ্গের মাথায় আমি জল ঢেলে নিলাম আর সাথে সন্ধ্যাটাও দেখিয়ে নিলাম। তো শিবরাত্রিতে তো পুজো দেওয়া কমপ্লিট, আর সব যার জন্য পুজো দেওয়া তো তাকেই প্রণাম করে নিলাম এবং আশীর্বাদও পেয়ে গেছি। তো চলুন ভিডিওটাও তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।